আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওটা বড় করব না, খুব ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো এখানে আমি নিয়েছি সিম। তো আমি আজকে আপনাদেরকে সিম ভর্তা তার সঙ্গে ডিম ভর্তা করে দেখাবো। তো সিম নিয়েছি, তার সঙ্গে নিয়েছি এখানে দেখুন রসুন এবং পেঁয়াজ। তো রসুন এবং পেঁয়াজ এটাকে আমি তেলে ভেজে নিয়েছি, কিন্তু সুন্দরভাবে একটু ছোট ছোট করে কেটে কিন্তু ভেজে নিয়েছি। তো এখানে নিয়েছি, তারপরে আমি দেখুন শুটমরিচ নিয়েছি এবং লবণ নিয়েছি। লবণ এবং শুটমরিচটা আমি একটু চটকিয়ে নেব। এটাকে এত সুন্দর করে চটকিয়ে নিব যাতে করে গোটা গোটা ভাবটা থাকবে না। সবচেয়ে বড় কথা কি জানেন, যে কোনো ভর্তা আপনারা হাত দিয়ে করে দেখবেন সেটার কিন্তু স্বাদ দ্বিগুণ হয়ে যায়। আর আমি পাটাতে খুব কমই ভর্তা করে নেই, আমি হাত দিয়েই বেশি ভর্তা করে নেই, যার কারণে এর স্বাদটা কিন্তু অতুলনীয় হয়। তো আমি এখানে চটকিয়ে নেওয়ার পর প্রথমে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমি আরেকটু চটকিয়ে নেব, যেহেতু দানা ভাবটা যেন না থাকে মরিচের। তারপর আমি এখানে যাই অ্যাড করবো তা হচ্ছে রসুন এবং পেঁয়াজ। তো আপনাদেরকে একটা কথা বলতে চাই, আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাতে কিন্তু আপনারা ডিম ভর্তার অরিজিনাল একটা রেজাল্ট পাবেন। আবার এটা খাইতে যে এতটা মানে মজাদার এবং এতটা সুস্বাদু যে ডিম ভর্তা এবং এই সিম ভর্তা কিংবা যে কোনো একটা ভর্তা হইলে আপনাদের কিন্তু দু তিন দু তিন প্লেট কিন্তু ভাত অনায়াসে খেয়ে নিতে পারবেন, আমি এতটুকু বলতে পারি আপনাদেরকে। তো আমি এখানে একটু কাঁচা পেঁয়াজও দিলাম, দেওয়ার পর আরেকবার তেল দিলাম, কেন যেন মনে হচ্ছে তেলটা একটু কম হয়েছে। দেখুন আমি এটাকে এত সুন্দর করে মেখে নিয়েছি, সুন্দর একটা ঘ্রাণ আসতেছে হ্যাঁ রসুনের, যেহেতু আমি অনেক বেশি রসুন অ্যাড করেছি এখানে ভেজে, সুন্দর একটা স্মেল আসতেছে। তো যাই হোক, এখানে আমি মেখে নিলাম। মেখে নেওয়ার পর আমি সবগুলো কিন্তু দিব না, যেহেতু আমি এখানে দুইটা ভর্তা করবো, তাই আমি একটু উঠাই নিলাম। আবার ঝাল কেমন হয় না হয় একটু রেখে আমি কিন্তু এখন এখানে সিম অ্যাড করব। সিমটাকে আমি সুন্দর করে কিন্তু একটু মেখে নিব, যেহেতু সিম সিমে বিচি আছে, বিচি থাকার জন্য কিন্তু সিমটাকে একটু ভর্তা করতে একটু কষ্টই হচ্ছে, কেননা সিম তো সহজে আউলাতে চায় না। তো যাই হোক, অত আউলাইতে হবে না, আমি একবার অত বেশি আউলাবো না, যতটুকুই হয় আর কি ততটুকুই করে নেব। তবে সিম ভর্তাটা যে এতটা মজাদার হয়েছিল, সত্যি দুইটা ভর্তায় অনেক সুস্বাদু হয়েছিল। আমি তো অনেক ভাত খেয়েছি, আর আমার হাজব্যান্ড তো বলতেছে তোমার হাতে মনে হয় জাদু আছে, নইলে এই ভর্তাতে যে পরিমাণ ভাত খেয়েছি। আর আমি সত্যি কি বলবো, আমি আগে দাদির হাতের রান্না অনেক প্রশংসা করতাম, কিন্তু সত্যি বলতে দাদির হাতের রান্নার থেকেও তোমার হাতের রান্নার মনে হয় বেশি স্বাদ, আমি এতটুকু বলতে পারি। এই কথা যদি দাদি শোনে তাহলে হয়তো মন খারাপ করবে। তো যাই হোক, এখানে আমি একটা ডিম নিয়েছি। ডিম ভর্তাটা অবশ্যই আপনারা লক্ষ্য রাখবেন আমি কি কি দিচ্ছি আর ডিমটাকে আমি কিভাবে ভর্তা করে নিচ্ছি। মজাদার একটা ডিম ভর্তা শেখার আগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এত কষ্ট করে ভিডিও করার পর যখন দেখি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবার বাড়ে না, তখন সত্যিই অনেক খারাপ লাগে। তো যাই হোক, আমি ডিমটাকে চটকিয়ে নিলাম। আব্বু কথা বলো না, সে তোমার জন্য কেউ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে না, বুঝছো? তুমি যেভাবে জানো। তো এতটুকু আবারও বলতেছি, প্লিজ আমার কিউট কিউট আপু এবং ভাইয়ারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো যাই হোক, দেখুন আমি এখানে আর সুন্দর করে চটকিয়ে নিচ্ছি। চটকিয়ে নেওয়ার পর আমি এখানে যা অ্যাড করব, তো বিশেষ করে এই জায়গাটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, যেহেতু আমরা হাত দিয়ে ভর্তাটা করতেছি একটু গুটি গুটি থাকতে পারে, সেক্ষেত্রে কিন্তু একটু সুন্দর করে মিহি করে নেবেন। তো আমার নেওয়া শেষ। এখানে কিন্তু এরপর আমি দিয়ে দিলাম রসুন এবং পেঁয়াজ কুচি করে যেটা ভেজে নিয়েছিলাম সেটা আমি আগে অ্যাড করলাম। সত্যি এই রসুন এবং পেঁয়াজ ভাজি বেশি করে দেওয়ার ফলে এই ভর্তাটা যে এতটা সুস্বাদু হয় তা একবার বলার বাইরে, একেবারে অসম্ভব মজাদার। মানে আমার লাইফে আমি কিন্তু আগে ছোটো থেকে বড় হয়েছি, আমি কিন্তু ডিম ভর্তা কখনোই খাইনি। আর আমি এখানে এসে একদিন আমার শ্বশুর বলতেছে বিয়ের পর যে মা একটু ডিম ভর্তা করো তো, কিন্তু আমি করতেই পারি না। সেদিন আমার ডিম ভর্তাটা যে এতটা বাজে হয়েছিল, কিন্তু যে ভর্তা করতে পারবে তার ক্ষেত্রে কিন্তু এই ডিম ভর্তাটা অসম্ভব মজাদার হবে। কিন্তু তখন আমি ডিম ভর্তা করতে পারতাম না, যার কারণে অনেক বাজে হয়েছিল, লবণ বেশি হয়ে গিয়েছিল। এবং আমি কিন্তু পেঁয়াজ তারপরে বলুন রসুন বলুন এগুলো কিন্তু ভেজেও দেইনি, যার যার ফলে হয়তো ভালো হয়নি। তো অবশেষে আমি ভর্তাটা করে নিলাম, আমার তো জিভে জল এসেছে। তো যাই হোক, আমি এই তেল দিইনি, আর একটু তেল দিয়ে নিলাম। তো আমি সব কিছুই অ্যাড করার ফলে আমি কিন্তু এখানে কাঁচা পেঁয়াজও অ্যাড করেছি। তো এই এই পর্যায়ে আমার ভর্তাটা দেখুন কতটুকু হয়ে আসছে। তো যাই হোক, এই ভর্তা দিয়ে আমাদের কিন্তু সম্পূর্ণ ভাত খাওয়া হয়ে যাবে। তো আজকে এই ছিল আমার ভিডিও। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।